বাদাল ফজর, এই কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ আমরা ফজরের নামাজ পড়ব জামাতে, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, দেখেন কত সুন্দর অপরূপ দৃশ্য। আল্লাহু আকবার, কত সুন্দর করে আমার ভাইয়েরা অজু করতেছে, দেখার মতো একটা দৃশ্য, জান্নাতের পরিবেশ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
একটু পরেই ফজরের আজান হবে। ছয়টায় ফজরের জামাত শুরু হবে। তাই মুয়াজ্জিন সাহেবান আজান দেওয়ার জন্য তৈয়ার থাকবে। একটু পরেই আজান হবে, ছয়টায় ফজরের জামাত আরম্ভ। মুয়াজ্জিন সাহেবান আজান দেওয়ার জন্য তৈয়ার থাকবে। নামাজের মিম্বর বরাবর পশ্চিম দিকে প্রথম খুঁটি বরাবর ইমাম সাহেব দাঁড়াবেন। এর ভেতরে পূর্ব দিকে প্রথম কাতার হবে। সুতরাং প্রথম খুঁটির বাইরে যারা আছেন রাস্তায় বা খুঁটির কিনারায়, তারা ভিতরে জায়গা করে দেবে। নামাজের মিম্বর বরাবর পশ্চিম দিকে প্রথম খুঁটি বরাবর ইমাম সাহেব দাঁড়াবেন। এর পেছনে প্রথম কাতার হবে। সুতরাং কেউ যদি এর সামনে থেকে থাকেন তাহলে মেহরবানি করে পিছনে এসে জায়গা করে নেবেন। প্রত্যেকেই ফজর সুন্নাহ থেকে ফারেক হয়ে এসে দোয়ার ইহতেমাম করি এবং স্থিরভাবে ফারেক হয়ে বসি। নামাজের পরপরই মুত্তাসিল আমল শুরু হবে এবং মাঝখানে কোনো।